নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। শীতকাল, শীতকালে সবারই ভালো লাগে পিঠে খেতে, তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পাটিসাপটা। চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম ময়দা, একশো গ্রাম সুজি। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা খুব বেশি দেবো না, হালকা মিষ্টি করব। স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একবারেই দেবো না, অল্প অল্প করে দেবো আর এটাকে গুলিয়ে নেব। আবার কিছুটা দুধ দিয়ে দেবো। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। খুব বেশি হালকা হয়ে গেলে এটাকে আবার ঘন করতে হবে, আর ঘন হয়ে গেলে এটাকে আবার পাতলা করতে হবে। তার জন্য আপনারা আপনারা দেখে নেন, ঠিক এরকমই ঘনত্বটা তৈরি হবে। এবার গ্রেট করে নিচ্ছি খোয়া ক্ষীর। নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব। আমাদের নারকেল কুড়ানো হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি। এবার কুড়ানো নারকেলগুলো দিয়ে দিলাম। গিয়ে নারকেলগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এবার চার পাঁচটা এলাচ থেতো করে নেব ফ্লেভারের জন্য। এলাচগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নলেন গুড়। শীতকাল, শীতকালে নলেন গুড়ের পিঠে খেতে বেশি ভালো লাগে, তার জন্য এখানে আমি নলেন নলেন গুড়টাই ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খোয়া ক্ষীর। এবার দিয়ে দিচ্ছি একটু আদার রস। এলাচ আর আদার রসে সুন্দর একটা ফ্লেভার আনবে।
পুরটা রেডি হয়ে গেছে, এবার প্লেটে এটা নামিয়ে নেব। আমাদের ব্যাটারের ঘনত্বটা দেখে ঠিক এরকমভাবেই হবে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। ফ্রাই প্যানে ব্রাশ করে নিচ্ছি একটু ঘি। এবার এক চামচ ব্যাটার দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা করে এটাকে বেশি ছড়াবো না, খুব বেশি ছড়ালে পাতলা হয়ে যাবে। চারিদিকে অল্প অল্প করে ছড়িয়ে দিলাম। এবার মাঝখানে দিয়ে দেবো যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড থেকে এটাকে উল্টে দেবো, হালকা হালকা করে চেপে দেবো। উপর থেকে একটু ব্রাশ করে দেবো ঘি। এবার ওই সাইডটা উল্টে দুই সাইড উল্টে পাল্টে রেডি হয়ে গেছে আমাদের পাটিসাপটা। এইভাবে আমরা সব পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে আর সব পাটিসাপটাগুলো বানাচ্ছি। এবার এটাকেও এক সাইড থেকে উল্টে দেবো।
রেডি হয়ে গেছে পাটিসাপটা, আমরা নামিয়ে নিচ্ছি। এভাবে সব পাটিসাপটাগুলো বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দেখলেই বানাতে ইচ্ছে হবে।